60 দিনের আগে আপনি কি আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি দেখে থাকুন। না, ফেসবুকের নিয়ম অনুযায়ী নাম চেঞ্জ করার পর 60 দিনের আগে আবার চেঞ্জ করা যায় না। এটা ফেসবুকের সিকিউরিটি নীতির অংশ। তবে কিছু বিশেষ ক্ষেত্র, যেমন নাম ভুলভাবে লেখা হয়েছে, সরকারি আইডিতে নাম ভিন্ন, বিয়ে বা আইনি নাম পরিবর্তন হয়েছে, এসব ক্ষেত্রে ফেসবুক হেল্প সেন্টারে রিপোর্ট করলে ফেসবুক তোমার রিকোয়েস্ট রিভিউ করে দ্রুত নাম চেঞ্জ করার অনুমতি দিতে পারে। তো আমি আপনাদেরকে কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দিতেছি, আপনারা চাইলে এখানে ক্লিক করলে আপনাদের আইডির এখানে আপনারা চাইলে এখানে রিপোর্ট করতে পারবেন। তো আপনি আপনার আইডি, ন্যাশনাল কার্ড বা আপনার জন্ম তারিখ এগুলাতে সঠিক নাম যদি আপনি দিয়ে থাকেন বা আপনি যদি আপনার আইডি কার্ড অ্যাড করে থাকেন, ওরা যাচাই বাছাই করে দেখবে সব সঠিক আছে কিনা। তো আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুকটা ওপেন করে নেব। তো প্রোফাইলে যা গেলে আমরা এখানে একটা সেটিং আইকন দেখতে পারবো, এখানে ক্লিক করব। তো এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো সেটিং ডিটেলস এখানে ক্লিক করলে অ্যাকাউন্ট সেন্টারে চলে আসবে। তো আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করলে আবার প্রোফাইলে ক্লিক করবেন। তো এরকম একটা অপশন দেখতে পারবে, আপনি নেমের উপরে ক্লিক করবেন, নিচে যে লার্ন মোর লেখা আছে তো আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখন ক্লিক করলে সাথে সাথে আমার এখানে একটা পেজ ওপেন হয়ে গেছে। আপনি যদি এই অপশনটি খুঁজে না পান তাহলে আমার ডিসক্রিপশনের ভিতরে বা আমার কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সরাসরি আপনার ফেসবুক এখানে তোমার নতুন করে যে নাম রাখতে চাও সেটা লিখবে। আর অবশ্যই তোমার আইডি কার্ডের পাসপোর্ট ইত্যাদির সাথে মিল থাকতে হবে। Your Gmail address or mobile number. তো এই ইমেল বা মোবাইল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে সেটা দিবেন। তো এখানে লেখা আছে আপলোড your ID, আপনার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, জন্মসনদ বা সরকারি কোনো আইডি স্ক্যান কপি বা ছবি আপলোড করুন। তো ছবিটা ক্লিয়ার থাকতে হবে, একদম স্পষ্ট থাকতে হবে, যাতে নাম এবং জন্ম তারিখ ভালোভাবে দেখা যায়।